নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে যিনি রয়েছেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের মেন্টর হিসেবে আজ থেকে দায়িত্ব নিলেন ধীমান রায়। আপনাকে প্রথমেই স্বাগত জানাবো নজরে বাংলা এবং এগিয়ে বাংলায়।
নমস্কার।
আমি একদম প্রথম প্রশ্ন রাখবো যে মেন্টর হিসেবে গোটা জেলার দায়িত্বটা পেলেন, অগ্রাধিকার দেবেন কোন কোন কাজকে?
উত্তর 24 পরগনা, বারাসাতও যেমন উত্তর 24 পরগনা, হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত গ্রাম যেটা সেটাও উত্তর 24 পরগনার বর্ডার যেটা সেটাও উত্তর 24 পরগনা। সুতরাং অগ্রাধিকার টোটাল এলাকার দেওয়ার জন্যই আমাকে গভর্নমেন্ট থেকে এখানে নির্দেশ পাঠিয়েছেন। সুতরাং সেইভাবেই আমি বুঝে নেব কোনটা আমাদের অগ্রাধিকার, কোনটা মানুষের স্বার্থে সবচেয়ে বেশি করে করা উচিত বা তাড়াতাড়ি করা উচিত। নিশ্চয়ই আমি সে কাজের দিকে আমি লক্ষ্য রাখব।
আপনি অশোকনগর বিধানসভা এলাকার বিধায়ক ছিলেন, সেই জায়গায় এখন অন্য কেউ বিধায়ক, আপনাকে টিকিট দেওয়া সে সময় হয়নি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অশোকনগরের ডেভেলপমেন্ট কতটা কি হয়েছে বা আর কি কি হতে পারতো বলে আপনি মনে করেন?
এটা মানুষ বিচার করবেন কি কাজ হয়েছে কি কাজ হয়নি। তবে এটুকু বলতে পারি, আমাদের গভর্নমেন্ট একটা পরিবার, আমরা সকলে মিলে একত্রিতভাবে আমরা কাজ করার চেষ্টা করছি। আর কাজ করার চেষ্টা করছি বলেই আমাদের গত লোকসভা নির্বাচনে আমরা ভালো রেজাল্টে জয়লাভ করেছি। আমাদের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার নির্বাচিত হয়েছেন এবং পঞ্চায়েত নির্বাচনে আমরা সাফল্য পেয়েছি, আমরা পৌরসভা নির্বাচনে সাফল্য পেয়েছি। যদি কোথাও কোনো ব্যর্থতা থেকে থাকে সেটা আমাদের, কারণ আমরা সেই মানুষকে ভালো করে বোঝাতে পারিনি, এটা আমাদের অক্ষমতা, কিন্তু মানুষের কোনো দোষ নয়। মানুষ মানুষের কাজ করতে চায়। আমরা রাজনৈতিক দলের কর্মী, আমাদের উচিত মানুষের কাছে সবসময় নিবিড় যোগাযোগ রাখা। এটাই যেদিনকে রাজনীতির মূল মন্ত্রে দীক্ষিত হয়েছিলাম আমাদের পূর্বপুরুষ যারা, তারা এটুকুই শিখিয়েছিলেন যে রাজনৈতিক দলের কর্মীর কোনো ইগো থাকতে পারে না, রাজনৈতিক কর্মীর কখনো কোনো নিজের আত্মসম্মান এবং নিজেকে কখনো নিজে আরো বেশি অর্থবান হব, এটা রাজনৈতিক নেতার লক্ষ্য নয়। রাজনৈতিক নেতাদের লক্ষ্য হচ্ছে, রাজনৈতিক কর্মীদের লক্ষ্য হচ্ছে মানুষের সুখ সুবিধা সবসময়ের জন্য দেখা। আমরা চেষ্টা করি সেইভাবেই মানুষের কাজ আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
দাদা, মেন্টরের কাজটা ঠিক কি কি থাকে, কোন কোন বিষয়গুলো মূলত তার কাছে প্রাধান্য পায়?
মেন্টারের যেটা বাংলা সেটা হচ্ছে পরামর্শদাতা, এটা হচ্ছে মেন্টারের বাংলা মানে। আমি যতদূর আমি জেনেছি, যতটা আমি বুঝেছি, তাতে এখানকার যে কোনো কমিটির মেম্বার আমি, এবং আমি সবসময়ের জন্যই আমাদের জেলা পরিষদ একটা পরিবার, এই পরিবারকে নিয়ে আরো যাতে ভালো করে, এমনি আমাদের ভালো করে কাজকর্ম হচ্ছে, কারণ আমার গভর্নমেন্ট সেটা যথেষ্ট নজর রাখে এবং আরো ভালো করে কাজ করবার জন্য গভর্নমেন্ট আমাকে নিয়োজিত করেছেন। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব নেতা, আমাদের সকলের আইকন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে নিয়োজিত করেছেন। আমি মনে করি তারা যে নির্দেশ আমাদের দিয়েছেন সেই নির্দেশ মতো আমাদের কাজ করতে হবে এবং আমরা সেই কাজ করার চেষ্টা করব।
একটা শেষ প্রশ্ন করব, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, জেলা পরিষদের যে উন্নয়ন তারা করেন সকলে মিলে, সেই উন্নয়নের একটা পরিসংখ্যান মানে ভোটের ক্ষেত্রে কিন্তু সেটা গৃহীত হয়, তার কারণ আম জনতা শেষমেশ উন্নয়নটাই বোঝেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কাজ যেরকম উন্নয়ন সেরকম সংগঠন তৈরি করা টোটালটাই, সেদিক থেকে নতুন ভাবে কোন রকম উদ্দেশ্য বা টার্গেট কিছু রয়েছে কি?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। তার কারণ আমাদের মনে রাখতে হবে, আমাদের নেত্রী হচ্ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা শুধু নয়, বাংলার অগণিত শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা মনে করেন বাংলার মুক্তিকামী মানুষের সূর্য যিনি, তার নাম মমতা ব্যানার্জি। এবং তার নির্দেশ তার জায়গাতে এবং তার দল করতে পারা আমার কাছে একটা গর্বের ব্যাপার। এবং আমি মনে করি আমাদের যে উন্নয়ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন, আগামী দিন তা আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা সকলে মিলে এবং নিশ্চিতভাবেই আমরা আগামী দিন আরো ভালো রেজাল্ট করে 2026 সালে আমরা বিধানসভায় আবার চতুর্থবারের জন্য আমরা ক্ষমতায় আসব, আমরা সেই অপেক্ষায় আছি।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ধীমান দার সঙ্গে এবং তিনি জেলা পরিষদের মেন্টর হিসেবে দায়িত্ব গ্রহণের পর জেলা পরিষদের উন্নয়ন তো ছিলই, সেই সঙ্গে সেই উন্নয়ন আরো কতটা ত্বরান্বিত হলো, কতটা এগোলো, আমরা সমস্ত দিকে নজর থাকবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, নজরে বাংলা, এগিয়ে বাংলা।